গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বুধবার, এখন ওই সাতটা দশ পনেরো মতো বাজে। কালকে সকালে পড়েছি, আজকে পড়ানো ছিল, হঠাৎ একটা কারণে ওদেরকে না না বলে দিয়েছি। আর আমার ড্রেসটা দেখে বুঝতেই পারছেন, একটা কুর্তি পরেছি, বেরোচ্ছি বড় মেয়ের সঙ্গে, ওকে আবার শাড়ি পরিয়ে দিতে হবে। আর আমার এখন ড্রেস হয়নি, শুধু একটু বাথরুম থেকে বেরিয়েছি, এখন একবার শুধু জামাটা পরে বেরিয়েছি। এবার একটুখানি রান্না করব, চেষ্টা করব আটটার মধ্যে বেরোবার, ওখানে এগারোটা আমাদের জয়েন্ট হতে হবে। তা আজকে কী রান্না করছি একটু দেখিয়ে দিই। আমি তো খাবো না, বড় মেয়েও থাকবে না, আমিও থাকবো না, আমরা কেউ খাবো না। বড় মেয়েকে হয়তো ওখান থেকে টিফিন দেবে, আর ছোটো মেয়ে থাকবে, ওর বাবাকে অফিস যাবে, সেই হিসাবে আমি একটু ওদের জন্য জাস্ট ডিমের তরকারি করে দিয়েছি, আর একটু চালটা বার করে দিয়ে যাবো। আমার বর ভাতটা করতে পারে, তবে কখনো শক্ত আর কখনো নরম, কখনো খুব শক্ত আবার কখনো খুবই নরম। যা পারে করতে, ওরা তো খাবে, মেয়ে আর বাবা যা ভালো বুঝবে করবে। তো আমি ডিমের তরকারি করে দিয়েছি, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। যাবো সল্টলেক সেক্টর থ্রি, তবে আমরা জানি না জায়গাটা কোথায়, একদম অচেনা অজানা জায়গা, একটু জিজ্ঞাসা করে করে যেতে হবে। তা মেয়েদের আবার রান্না করেছে বলেই আমি আজকে আমি কুর্তি পরে যাইনি, মেয়ের সঙ্গে গেলে এমনিতেই কুর্তি পরে যাই। যত দিন যাচ্ছে ডিমগুলো কত কতটুকু হয়ে যাচ্ছে, আস্তে আস্তে কমেই যাচ্ছে। আমার অত টাইম আছে। হ্যাঁ, আটশো টাকা দিচ্ছি, তুই টাকা বাঁধলো শুকনো মতো।
খুব ভোর ভোরই উঠেছি, খুব ভোরে উঠেও শুয়ে পড়েছি। ভাবলাম এগারোটার মধ্যে ঢুকলেই তো হলো, তো করবো এখন। মেয়ে আর বরের জন্য শুধু একটু ডিমের তরকারি আর ভাত করে দিয়ে যাবো। ভাতটা করবো না, ভাতটা বরই করবে একটু বেলার দিকে, কেন এত সকালবেলা করলে তো আর ওটা খেতে পারবে না, খুব বাজে খেতে লাগবে। আর আমরা গরম গরম খেয়ে এমন অভ্যেস, একদম ঠান্ডা ভাত খেতে পারি না। তো বাড়িতে মাত্র তিনখানা ডিম ছিল,
গলানো সিস্টেম দিদি যেটা বাম দিকে পড়েছিল ওইটা হলে ভালো হতো।
এই যেটা কি টিপ পড়েছে, ভালো লাগছে না।
টিপগুলো হলে ভালো।
সেই তিনটে ডিমেরই তরকারি করে আর ভাতের চালটা ভিজিয়ে দিয়ে আর বেরিয়ে চলে এসেছি। এটা আপনাদের অজানা রাস্তা নয়, সবই জানা। ওই যে ওপরে মেট্রো রেলের রাস্তা আপনারা বুঝ চিনতেই পারছেন, দেখতেই পাচ্ছেন। আগের ভিডিও অনেকবার আমি দেখিয়েছি। তবে জায়গাটা আমার খুব সুন্দর লাগে জানেন তো, বড় বড় বিল্ডিং, কত সুন্দর। এই সব দৃশ্য দেখার জন্যেই কিন্তু আমি গাড়ির সামনে বসে যেতে চাই। এই রাস্তাটাও আপনাদের অজানা নয়, অচেনাও নয়। এটা হচ্ছে পিজি হসপিটালে যাই প্রায় দিন, আমি আপনাদের দেখিয়েছি। আর এখান থেকেই শিয়ালদা যাওয়ার রাস্তা। পিজি থেকে বেশ কিছুটা দূর পড়বে শিয়ালদা। শিয়ালদা থেকে শিয়ালদা থেকে তারপরে মেট্রো রেলে উঠবো। আর এটা হচ্ছে ভিক্টোরিয়ার সামনের রাস্তা। ভিক্টোরিয়া আপনাদের অনেক দেখাবার চেষ্টা করেছিলাম, কিন্তু ফোন বাস থেকে তো ঠিক ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। এসে গেছি মেট্রো রেলের স্টপেজে, মানে স্টেশনে আর কি। মেয়েদের এই তো প্রত্যেককে বলেছে সাদা ড্রেস পরে যেতে। আর এই তো মেট্রো মেয়ে বসতে পেরেছে, কিন্তু আমি বসতে পারিনি। আর এই মেট্রো থেকে এই সিন সিনারিগুলো এত ভালো লাগে, মনে হয় না যে মেট্রো থেকে নামি। এই জন্যে সত্যি আমি কলকাতাকে এলো এত ভালোবাসি, এত পছন্দ করি। তবে এইসব সিন সিনারি দৃশ্য দেখতে সবারই ভালো লাগে মেট্রো রেল থেকে। মেয়েদের সবাইকে বলেছি সাদা ড্রেস পরে যেতে। হঠাৎই মেসেজ আর হঠাৎই বেরিয়ে পড়া। সাদা শাড়ি জোগাড় করতে করতে আমার পায়ের ঘাম একেবারে মাথায় চলে গেছে। পায়ের ঘাম না, সরি, উল্টোই বলে ফেলেছি, মাথার ঘামটা পায়ে একদম হয়ে গেছে। তা সে সাদা শাড়ি জোগাড় করে তাকে পরাতে হবে, পরিয়ে নিয়ে একদম বেরিয়ে পড়েছি। মেয়েদের জন্য মা ডিমের তরকারি ভাত করে আর বেরিয়ে পড়েছি। এই যে এখানে মেট্রো স্টেশনটা দেখুন, কি সুন্দর কাঁচ দিয়ে কভার করা, কোনো বাচ্চা কাচ্চাও পড়বে না, আর বড়রাও তো নয়। এসে গেছি অডিটোরিয়ামে, যেখানে মেয়েদের আসার কথা ছিল, যেখানে মেয়েদেরকে একটু সার্টিফিকেট দেওয়া হবে। ওরা এমএসসি কমপ্লিট করলো, তবে অনেক কষ্ট করেই কমপ্লিট করেছে, আপনারা সবই জানেন। মেয়ে তো আমার প্রথমবারে তো রেগুলারে ছিল, এটা যে ইগনোর সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে ওদের না এসেই একটা রেজিস্ট্রেশন করতে হচ্ছে, সেই রেজিস্ট্রেশন করলে তবে ওদেরকে ভেতরে ঢুকতে দেবে। তবে কিন্তু আমাদের নয়, কোনো গার্জেন নয়। মেয়ের পায়ে একটু অসুবিধে আপনারা সবই জানেন, তবু কিন্তু আমাকে ঢুকতে হচ্ছে না। আমাকে কেন, কোনো গার্জেনকেই না।
এই রেজিস্ট্রেশন করে রেজিস্ট্রেশন করে জমা দিয়ে তারপরে ঢুকবে। আর গায়ে যে স্কার্ফটা দেখছেন ওটার জন্য কিন্তু আড়াইশো টাকা ওরা জমা নিয়েছে। যখন ওরা ফেরত দেবে তখন ওই আড়াইশো টাকাও ফেরত দেবে। কিন্তু অনেকে আবার ফেরতও, তোমার ইচ্ছা অপশান, ফেরত দিতেও পারো তুমি নাও দিতে পারো। ফেরত দিলে আড়াইশো টাকা ফেরত দেবে, আর না দিলে মোটেই দেবে না। এই যে, তবে মেয়েরা এই স্কার্ফটা পরার পর নয় এত ফটো তুলছে, এত সেলফি তুলছে, দেখার মতো বিষয়, দারুণ লাগছে। বেশ মানিয়েছে কিন্তু মেয়েটিকে, আমার মেয়েটিকে নয় সবাইকেই বেশ ভালো লাগছে। এই যে এবার ওদেরকে ভেতরে যেতে হবে, আর এখানে বাইরে ফটো তুললে চলবে না। ওদেরকে ভেতরে ঢুকিয়ে দিয়ে আমি একটু খাবারের খোঁজে রাস্তার ধারে চলে এসেছি। জানি না জায়গাটার নাম কি, তবে একটু খাবারের খোঁজেই কিন্তু আমি এসেছি। একটু বিস্কুট নিয়ে আর ভেতরে চলে এসেছি। ভেতরে একটা নতুন বান্ধবী হয়েছে আমার, এখানে নতুন বান্ধবী। আমরা তো আর মুখ বন্ধ করে থাকি না, একদম সবার সঙ্গে মিলেমিশে থাকতে ভালো ভালোবাসি। আর এই যে এখানে নতুন সঙ্গী এটা। সবাই দেখুন সবাই রেস্ট নিচ্ছে, তবে কিন্তু জায়গাটি খুব ছায়া পড়ে গেছে, এদিকটা ছায়া পড়ে গেছে, অন্য দিকটা রোদ আছে। তবে আমরা একটা ভালো জায়গায় বসেছি। বসে থেকে থেকে তো খিদেই পেয়ে গেছে, এসেছি খেতে। এই এই দোকানটায় না বেশ ভিড় হয়েছে আজকের দিনে, প্রচুর বেচাকেনা হচ্ছে দেখতে পাচ্ছি। তবে সব রকম খাবার কিন্তু পাওয়া যায়। আমি নিয়ে নিয়েছিলাম একটা এগরোল, আর বান্ধবীটা নিয়ে নিয়েছিল একটা চিকেন রোল। তো বিরিয়ানিও পাওয়া যাচ্ছে। এই যে মেয়ে নিয়ে নিয়েছে রুমালি রুটি আর কাবলে ছোলা দিয়ে একটু পনির মিক্সড করে একটা তরকারি করে দিয়েছে। এত ভিড়, এরা নোংরা পরিষ্কার করার টাইমই পাচ্ছে না, যে একটু বসে খাবো সেই উপায়ও নেই। এগরোলটা আমি খেয়ে নিচ্ছি। এবার মেয়েদের ভেতরে ডাক পড়ে গেছে। ইতিমধ্যে মেয়ের একটা বান্ধবী ফোন করে দিয়েছে, ভেতরে ডাকাডাকি চলছে। এতক্ষণ ধরে বসে বসে দুটো আড়াইটা বেজে গেছে। এইবার ওদের সার্টিফিকেটটা দিয়ে এবার সব ছেড়ে দেবে। চলুন, এই যে মেয়ের খাবারটা দেখেই মেয়ে চলে গেছে ভেতরে। এই যে দিয়ে আমি একটু আশপাশের ফটোগুলো তুলে নিচ্ছি। জায়গাটি বেশ ভারী সুন্দর। অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটের মতো বাজে। রোদটাও প্রখর চড়া। তবে বহু দূর থেকে কিন্তু কলেজের প্রফেসররা এসেছেন বড় বড় গাড়ি নিয়ে, তাদেরকেও সংবর্ধনা জানানো হচ্ছে। তবে আমাদের বিদ্যানগর কলেজ থেকেও কিন্তু এসেছেন। সামনে দাঁড়িয়ে আছেন যে টিচার্সটা, ও টিচার্স না না অধ্যাপকরা, ওনারা কিন্তু আমাদের ঘরের কাছ থেকে এসেছেন। ওনারা বলা কওয়া করছিলেন, আমরা কিন্তু সবটাই শুনে নিয়েছি। যাই হোক বন্ধুরা, জায়গাটি কিন্তু খুব সুন্দর। আই যে কী সব লেখা আছে না, তবে ওই লেখাটির কাছে যাই, একটু আগিয়ে যাই, আপনারা চলুন।
দেখেছেন এই যে ইনস্টিটিউট, এটার নাম লেখা আছে শর্ট ফর্মে। কলকাতাটা পরিষ্কার বোঝা যাচ্ছে, তবে এটির ভেতরে কি দেয়া আছে সেটা আপনাদের একটু দেখিয়ে নিই। দেখুন কি বড় বড় সাদা সাদা পাথর, বেশ সুন্দর না? তবে কিন্তু এরকম বালির পাথর নয়, এটা কিসের পাথর জানি না। দূর থেকে কিন্তু প্রায় ডিম ডিমের মতো দেখাচ্ছিল। আমি তো ভাবলাম ডিম দিয়ে কিছু করেছে, এসে দেখলাম সাদা সাদা বড় বড় পাথর। এসব পাথর কিন্তু আমাদের এখানে দেখা যায় না। বা বালির পাথর যদিও হয় সেটা লাল লাল হবে। এটা সামুদ্রিক কোনো পাথর হয়তো সমুদ্রের সাদা বালির মধ্যে হয়তো পাওয়া যায়, সেটা আমরা জানি না। এই যে হয়ে গেছে, মেয়েরা সব সার্টিফিকেট হাতে করে নিয়ে আস্তে আস্তে বার হচ্ছে গেট থেকে। আমার মেয়েও বেরোবে, আমি অপেক্ষা করছি অধীর আগ্রহে। এবার অনেকটা দূরের রাস্তা, বাড়ি যেতে হবে তো। বিকালের পড়াটা ছোটো মেয়ের ঘাড়ে দা দিয়ে এসেছি। এই যে বলতে বলতেই আমার মেয়ে বেরিয়ে পড়েছে। সার্টিফিকেট এইটা, ড্রেসটা, এবার ওটাকে খুলে দিয়ে আসতে হবে, পয়সাটা নিয়ে আসতে হবে। অনেক মেয়েরাই কিন্তু এগুলো বাড়ি নিয়ে যাচ্ছে, দিচ্ছে না, বলছে এটা স্মৃতি হয়ে থাকবে। কিন্তু আমরা নিইনি। আমার মেয়ের স্কার্ফটা খুব খারাপ ছিল, আমি কিন্তু ওই জন্য নিইনি। সঙ্গে একটা করে মিষ্টির প্যাকেটও দিচ্ছে, দেখেছেন? এই যে স্কার্ফটা খুলে দিতেই কিন্তু টাকাটা হাতে ধরিয়ে দিয়েছে। এই যে ওটা খোলার চেষ্টা করছে কিন্তু পাচ্ছে না, একদম সিল করে দেওয়া আছে। ওরে বাপরে বাপ, বিশাল লাইন পড়ে গেছে, দেখেছেন? ড্রেস কিন্তু সবাই একই, প্রায় একই, উনিশ বিশ হতে পারে। আমরা এসে গেছি একটা অটোয় করে মেট্রো স্টেশনে। এই যে চারটে সাতের ট্রেন আছে। দুপুর তো, একদম স্টেশনটা ফাঁকা। জানি না যাওয়ার সময় তো সিট পাইনি, আসার সময় সিটটা পাবো কি ঠিক বলতে পারছি না। তবে স্টেশনটি খুব সুন্দর করে সাজানো গোছানো, দেখেছেন? দারুণ কাঁচ দিয়ে ঘেরা, কোনো বাচ্চা কাচ্চা বা ইয়ার্কি ফাসলামের কোনো জায়গাই নেই, দেখেছেন? দারুণ করে সাজানো গোছানো। তবে কিন্তু এই এর ভাড়াটাও বেশি, এই যে টিকিটের ভাড়াটাও কিন্তু বেশি। যেখানে দশ টাকা সেখানে কুড়ি টাকা। অন্য ট্রেনে যেটা দশ টাকা ভাড়া, এখানে সেটা কুড়ি টাকা ভাড়া। তবে ট্রেনে ওঠার পরে কিন্তু ট্রেনে আসলে তবে কিন্তু এই কাঁচের দরজাগুলো খুলবে। পুরো ট্রেন লাইনটা কাঁচ দিয়ে ঘেরা, লাইনের ধারে বাড়ি কেউ যেতে পারবে না। মেয়েকে ওখানে খাইয়ে নিয়েছি, আমি ওখানে খেয়ে নিয়েছি। যাই হোক, আর কিছু খেলাম না। উপর থেকে কিন্তু দারুণ লাগছে নিচটা, দেখুন সবুজে সবুজ, খুব সুন্দর। তবে এখানটা কিন্তু কোনো বিল্ডিং নেই, এখানে মাঠ ঘাট কিছু একটা আছে, আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, চলুন, ট্রেন এসে গেছে, ট্রেনে আমরা উঠে পড়েছি মেট্রোতে। তবে সিটও পেয়ে গেছি, সিট অনেক ফাঁকাও রয়েছে, দেখেছেন? আমি বলেছিলাম না যে মেট্রো হয়তো আমরা খালিও পেতে পারি, আবার ভর্তিও হতে পারি, কারণ দুপুরবেলা তো।
কে মেরে দিল? কে মেরে দিল?
পরবর্তী স্টেশন প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
ও বাবা, দয়া করে।
अगला स्टेशन सेंट्रल पार्क। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Central Park. Doors will open on the left. Please mind.
কী অবস্থা দেখুন, শিয়ালদা মার্কেটে যাব আমরা, কীভাবে যাব কীভাবে পৌঁছবো বুঝতেই পারছি না। আমরা ওইখান থেকে একটা বাস নিয়ে বাবুঘাট এসে পড়ছি। বাবুঘাট থেকে বাসে করে এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। এই যে স্টেডিয়াম দেখুন, সচিন, সৌরভ, রাহুল দ্রাবিড়, কোহলি, সবাই দারুণ দারুণ। কখনো স্টেডিয়ামে আমি খেলা দেখতে আসিনি, তবে আমাদের যে কলকাতার বুকে আছে এটাই আমার গর্ব। প্রয়োজন হলেই ছুটে দেখতে যেতে পারি, এই জন্যই আমি কলকাতাকে এত ভালোবাসি। দেখুন এই জিনিসটা আবার দেখুন, এখানে কিন্তু জল পড়ে, কিন্তু আজকে কেন জল পড়ছে না জানি না, হয়তো সন্ধে হয়নি, দিনের বেলা আছে এই জন্যে, কিন্তু জল কিন্তু পড়ে। এই যে এটা হচ্ছে আমাদের হচ্ছে ধর্মতলার মাঠ, যাকে বলে ব্রিগেডের মাঠ। দূর দূরান্ত থেকে মানুষ এই ব্রিগেডের মাঠে ভোটের সময় একেবারে ভোটে ভর্তি হয়ে যায়, গিজগিজ করে লাখ লাখ মানুষ। এই মাঠটা কত একর জমি নিয়ে যে তৈরি তার কোনো ঠিকানা নেই। আর এটা হচ্ছে রেস কোর্সের মাঠ বলে, রেড কোর্সের মাঠ, মানে যে দৌড় হয়, ঘোড়া দৌড় হয়। আর এই যে বাড়িতে এসে গেছি।
ভুজিয়া,
ভুজিয়া,
রুটি,
আচ্ছা,
সামোসা, খাস্তা কচুরি, সন্দেশ, I think
এটা কি?
laddu, bundi laddu না, नहीं ना ना, बूंदी ना, बूंदी ना, बे, बेसन बेसन का लड्डू, बेसन का लड्डू।
ও না, বোঁদে ব্যাস। এ দেখি আর এটা এটা সন্দেশ, এটা সন্দেশের মানে দু পিস হিসাব, ওই তিন পিস সন্দেশ ধরো, তাই তো?
হুম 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 হুম।
ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও।